সব চেক করে নিতে পারবে। সাইজ হচ্ছে 50 52। রাইট, এটা এক পিস হলো 56, দুই পিসই আছে।
প্রোডাক্ট নিতে পারবে। করা থাকবে, নিচেও সেম ভাবে তোমাদের পছন্দের কালার। এটার প্রাইস থাকছে কত?
এটা হাতার মধ্যে কুচি করা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের একদম রেগুলার ওয়ারের জন্য খুব দারুণ দারুণ কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিব, যেগুলো একদমই তোমরা পানির দামে পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে
মানে আমরা আজকে বোরকা দিব মাত্র 500 থেকে শুরু, মানে 500 টাকা, মাত্র 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, এর মধ্যে আজকে বোরকা থাকবে।
ওয়াও, 500 টাকা থেকে কিন্তু আজকে শুরু হবে। ওকে, তো ওকে,
এটা হচ্ছে আপনার দেখেন ফুল এমব্রয়ডারি কাজ করা, আর স্লিভস এর মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ, সাইজ 54, এক পিসই আছে।
এটা সাইজ থাকছে কত ভাইয়া? আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা প্রাইস হচ্ছে 600 টাকা, 600 টাকা। আমরা দ্রুত দেখাবো, অনেক কালেকশন, তাই একটু আস্তে দেখতে হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে প্রত্যেকটাই 100% দুবাই চেরির মধ্যে।
দেখেন সিম্পলের মধ্যে দুবাই চেরি, হ্যাঁ 100% সব ডেলিভারি ম্যানকে সামনে রেখে সব চেক করে নিতে পারবে। একটা শর্ত, শুধু দুই পিস নিতে হবে, দুই পিস অর্ডার করতে হবে, দুই পিস অর্ডার করতে হবে, সব চেক করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো দুই পিস নিতে হবে। ওকে,
দেখেন ফুল এমব্রয়ডারি কাজ করা, এটার প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা সাইজ ছিল 52,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে 500 টাকা।
একা থাকছে একদম সিম্পলের মধ্যে থাকবে। যারা সিম্পল কালেকশন পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
এটা 500 টাকা, 52 সাইজ।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
ওয়াও, দেখো এত গর্জিয়াস এইটা।
এটা হিজাব নেই, সাইজ হচ্ছে 50 52 পড়তে পারবে।
ওকে,
এক পিসে আছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, এক পিসে আছে।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এগুলা তোমরা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 1500-1600 টাকা নিচে কিন্তু কিনতে পারবে না।
হ্যাঁ, ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করে নিতে পারবে।
নেক্সট একা থাকছে।
দেখেন সিম্পলের মধ্যে এক পিসে আছে, হ্যাঁ
আর ঢাকার আপনারা শপে চলে আসবে, তোমরা শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে।
চাইলে ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
রাইট, হ্যাঁ এটা এক পিসে আছে 56 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, মানে তোমরা যখন দেখবে তোমরা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে, এত সুন্দর কালেকশন।
এটা দেখেন সবগুলো সুন্দর। এটা 54 সাইজ এক পিসই আছে, এটা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 54 সাইজ
মানে এই প্রাইসে কোথাও পাবে না। প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সিম্পলের মধ্যে রয়েছে, কলিজা মেরুন কালার।
সিম্পলের মধ্যে, এটা মাত্র 500 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। এক পিসই আছে 54 সাইজ।
অনেক সুন্দর ভিউয়ার্স। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো ঘের দেখেন, অনেক বড় বড় ঘের। তারপর হচ্ছে আপনার এটা উপরে নিচে কাজ করা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেলটা করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
আর স্লিভস এর মধ্যে কাজ থাকছে, এমব্রয়ডারি কাজ 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
হ্যাঁ,
অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখেন ফুললি
নেক্সট একা থাকছে, এটাতেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং স্টোনে কাজ।
কাজ থাকছে।
প্রাইস থাকছে কত?
এটা 52 চরণ দিতে পারবো, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
ওয়াও, এই কালেকশনগুলো যারা এই প্রাইসে নিবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একা থাকছে, অনেক বেশি তোমাদের পছন্দের কালার।
এটা হচ্ছে মাস্টার হলো 56, দুই পিসই আছে মাস্টার টিউলের মধ্যে, এগুলো মাত্র প্রাইস হচ্ছে 500 টাকা, 500 টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। একদমই অবাক করা দাম আজকে, এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা দেখেন
এটা শাড়ি বরখার কালেকশন পাচ্ছ, এটার প্রাইস থাকছে কত?
আবার এটা হাতের মধ্যে কুচি করা আছে, আর সাথে হিজাব আছে।
সাথে ম্যাচিং হিজাবও পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা 52 সাইজ, এক পিসের 600 টাকা মাত্র,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা, তার হিজাব সহ।
600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, এক শার্টের মধ্যে পাচ্ছ বিশাল ঘের।
পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে 500 টাকা। হ্যাঁ, গেরের মধ্যে, হ্যাঁ
এই যে দেখো একদমই ঘেরের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
500 টাকা।
500।
হ্যাঁ, 54 সাইজ,
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এটা দেখেন, এগুলো আমরা সেল করছি 1000 টাকা, 1200 টাকা সেল করছিলাম এই বোরকাটা।
সাথে ম্যাচিং হিজাব থাকবে কিন্তু।
হ্যাঁ, সিম্পলের মধ্যে। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়, সাথে হিজাব থাকছে, হিজাব থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
এটা সাইজ হচ্ছে 52।
সাইজ থাকবে 52। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো একটা পার্পল টাইপ কালারের মধ্যে থাকছে, Onion type colour.
এটা দেখেন পুরো বডিতে কাজ করা। হ্যাঁ, এগুলো আমরা সেল করছি 1200-1300 টাকায়, এটা আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা, 56 সাইজ, সাথে হিজাব।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এত সুন্দর, আমার নিজেরই কিন্তু এই কালেকশনটা অনেক বেশি পছন্দের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা দেখেন, এটা আমরা সেল করছি 1200 টাকায়, এটা আমরা এখন দিচ্ছি মাত্র 600 টাকায়, সরি 700 টাকা, 700 টাকা, 54 সাইজ, 700 টাকা।
এখন দিচ্ছেন কত? এখন দিচ্ছে মাত্র 700 টাকায়। এটা থাকবে 54 সাইজ, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যেহেতু এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল থাকবে না, মানে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবে।
এগুলো হচ্ছে প্লেন, মানে জাস্ট প্লেন। হ্যাঁ, এগুলো একদম প্লেন আর কি, জাস্ট শুধু হাতের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে প্লেন কাটের মধ্যে থাকছে, এটার প্রাইস থাকবে কত?
500,
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500, 52 সাইজ।
যারা একদমই সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত?
এটা দেখেন প্লেনের মধ্যে 52 সাইজ, 500 টাকা।
500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সাইজগুলো যখন তোমরা অর্ডার করবে ভাইদের সাথে কনফার্ম করে তারপরে অর্ডার করবে। এটা সাইডে কিন্তু পকেট থাকবে, এক সাইডের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর মাঝখানে প্যানেল।
এটার মধ্যে কলিজা মেরুন কালারও আছে একটা,
এটা যে 12 বাটনের যেটা আর কি। প্রাইস থাকছে কত?
এটা কলিজা মেরুনের মধ্যে একটা আছে, প্রাইস হচ্ছে 500 টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে প্লেন এক কালারের মধ্যে কালো,
ওকে, এটার প্রাইস থাকছে কত?
500 টাকা, 56 সাইজ, 56 সাইজ
500 টাকা। অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে পরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 52, তাই না?
লাস্ট ওয়ান। হ্যাঁ, 52 সাইজ, হ্যাঁ, এক পিসে আছে 600 টাকা।
600 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।